দর্শক, আমরা অবস্থান করছি রসুনের হাটে। আজকে 28 April. রসুনের বাজার কেমন যাচ্ছে সেটা জানাবো আমরা আজকে। আপনারা জানেন গত হাটে কিন্তু বাজার একটু নিম্নমুখী ছিল, আজকে কেমন বাজার, নিম্নমুখী না ঊর্ধ্বমুখী সেটা শুনবো আমরা ব্যবসায়িক এক আঙ্কেলের কাছে শুনে। আপনার সাথে থাকুন। আসলে উনি অনেক পুরাতন ব্যবসায়িক, আমরা কথা বলি। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
কাকা তাকান একটু। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো,
ব্যবসা বাণিজ্য কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালোই হচ্ছে।
কাকা একটু তাকাবেন একটু। আজকে শুক্রবার, আর আজকের বাজারটা কেমন ছিল?
ওই এক একশো কম বেশি,
আজকে সর্বনিম্ন থেকে উচ্চ মান রসুন কত ছিল?
সর্বোচ্চ 545।
4500 টাকা ছিল আজকে মন প্রতি রসুনটা সর্বোচ্চ বাজার।
হ্যাঁ,
আর এটা আপনি কত কিনছেন?
এটা 4000 কিনছি।
4000। আচ্ছা আচ্ছা কাকা, বাজার কি আমরা দেখতে পাচ্ছি দুই হাট আগেও কিন্তু আমরা 5000 দেখতে পাচ্ছিলাম, হঠাৎ করে নেমে নেমে আসলো, কারণটা কি?
জি জি, ওই যে আমদানি হয়েছে, তারপর বাজার কমে গেছে।
আমদানি বাধায়ের জন্য কমে গেছে, তার মানে বাধাই পাটি নাই আর, কমে গেছে যেন কম।
হ্যাঁ হ্যাঁ, কম নাই, কম।
আবারও কি সামনের দিক বাড়ার সম্ভাবনা রয়েছে
হ্যাঁ, ঈদের সামনে তো বাড়তে পারে।
ঈদের সামনে? যেমন গতবার কিন্তু অনেক ব্যাপক একটা দাম ছিল, এবার কি সেই পরিস্থিতি যেতে পারে?
হ্যাঁ
এবার লাগাইছে তো বেশি, তাহলে আপনাদের ব্যবসার অভিজ্ঞতা কি বলে, কত হয়?
বেশি, হ্যাঁ বেশি লাগে, যত লাগা তত খায়। হ্যাঁ,
এছাড়া যদি বৈদেশিক রসুন আসে তাহলে কি কি পরিস্থিতি দাঁড়াবে?
আসে আসে পরেই তো বাজার কমতে পারে।
কমতে পারে।
চায়না যে চাপ দেয় তাহলে কমতে পারে।
হ্যাঁ হ্যাঁ কাকা, এই যে রসুনটা নিয়েছেন আপনারা কোথায় দিবেন এই রসুনটা?
ধরেন যে চাঁদাই কোনা
চান্দাইকোনা পাঠাবেন। আজকে কত মন কিনলেন টোটাল?
20 মণ।
20 মন। প্রতি হাটে তো আপনার একটা ই থাকে,
হ্যাঁ
আপনার দিতে হয়, এক কথা সেখান থেকে আপনাদের বলে দেয় এত মন কিনেন নাকি না বেশিও কিনেন মাঝে মধ্যে?
ঠিক আছে। হ্যাঁ কিনি, হ্যাঁ না বেশি কিনি, আবার কমও কিনি।
বেশি কিনেন। আচ্ছা আচ্ছা, রসুন
20 মণ, 20 মণ, 8 বস্তা 10 বস্তা ওদের কিনি আমরা।
কিনে। কাকা, সাধারণ কৃষকরা কি বলছে? হঠাৎ দাম বাড়ছে আবার কমছে, তারা কি বলতেছে?
ওরা তো আশায় আছে বেশি ব্যস্ত। এখন ধরেন যে বাজার আমদানির সাথে যদি কমিয়ে যায় বাজার নাই, যে বাজার কমবে না রে, এবার চলবে না,
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, এইভাবে চলবে নি। তাহলে বাড়বে কি? বাড়ার সম্ভাবনা কম, ঈদের আগে হতে পারে পরে হতে পারে এরকম।
বাড়ার সম্ভাবনা কম কমই আছে। হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা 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 কাকা ধন্যবাদ। কাকা আমরা আছি কোন হাটে? এটা হাট।
ধুলারি হাট,
ও একে কি কি বারে হাট হয় এখানে?
সোমবার শুক্রবার
শুক্রবারে। কেমন পরিমাণ রসুন ওঠে এখানে?
ভালোই হতো।
ভালো ওঠে না? আচ্ছা কাকা ধন্যবাদ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক, আমরা কাকার কাছে মূল্যবান কিছু তথ্য নিলাম। আসলে রসুনের বাজার কিন্তু আমরা 2-3 হাট যে দেখেছিলাম 5,000 টাকা প্রতি মণ ছিল, সেই বাজারটা কিন্তু আজকের বাজারটা কিন্তু সর্বোচ্চ 4500 টাকা মণ আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তারা বলল 4500 টাকা প্রতি মণ তারা রসুনটা কিনেছে। আপনাদের হাটে বাজারে কেমন দাম যাচ্ছে সেটা একটু জানাবেন। দর্শক, আমরা আজকে বিদায় নেবো এখান থেকেই। আপনাদের কোনো কমেন্ট থাকলে আমাদের কমেন্ট করবেন, আমরা জানিয়ে দেবো সঠিক তথ্যটা। চালচিত্র টিভি পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।